ফেলু ব্রাদার, তুই কি পটাই কাকার দোকান থেকে ওই জিনিসপত্র কিনিস, মানে মুদিখানার জিনিসপত্র? পটাই কাকার মুদিখানার দোকানের কথা বলছিস? হ্যাঁ, ওখান থেকেই তো সব মুদিখানার জিনিস আমরা নিই। আমাদের পাড়ায় এই একটা মাত্র মুদিখানার দোকান যেখানে সততার সাথে পটাই কাকা সবাইকে জিনিসপত্র দেয়। সত্যি পটাই কাকা সততা দেখলে খুবই ভালো লাগে। না রে ফেলু, সেই রকম সততা পটাই কাকার মধ্যে আর মনে হয় নেই। কেন রে ঘেট্টু, পটাই কাকা তোর সাথে আবার কি করলো রে? কালকে আমি পটাই কাকার দোকান থেকে দুটো কাচ্চিঘানি সর্ষের তেল ইঞ্জিন কোম্পানির কিনলাম। ওই প্যাকেট দুটোর মধ্যে স্পষ্ট লেখা আছে কোলেস্ট্রল ফ্রি। তাহলে আমি দুটো প্যাকেটে দুটো কোলেস্ট্রল ফ্রি পাবো। পটাই কাকা আমাকে দেয়নি।
বলছিস কি রে ঘেটু, পটাই কাকা তো ওই রকম লোক না, ও সততার সাথে বিজনেস করে, ফ্রি জিনিস থাকলে আগে বের করে দেয়। আজকে তোর সাথে এরকম করলো।
তোরা ভুল ভাবছিস, আমার পটাই কাকা দীর্ঘদিন ধরে মানুষের সাথে সততার সাথে বিজনেস করে আসছে।
পটাই কাকা তোর কাকা বলে সততার ব্যাপারটা বলছিস, কিন্তু কোলেস্ট্রল ফ্রিটা দিল না কেন? ঘেটুকে যদি কোলেস্ট্রল ফ্রি দিয়ে দিত তাহলে তো আমরা এত কথা বলতাম না।
তোরা ভুল ভাবছিস, তোরা এখনো ঠিকমতো চিন্তা ভাবনাটা চেঞ্জ কর। আমার পটাই কাকার সম্পর্কে ওরকম বলিস না কিন্তু, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখ হাবলু, বেশি কথা বলিস না, চুপচাপ যেখানে দাঁড়িয়ে আছিস সেখানে দাঁড়িয়ে থাক। ক্লাসের ফার্স্ট বয় বলে তোকে কিছু বলছি না, আর পটাই কাকা এতদিন ধরে ভালোভাবে কাজ করেছে বলে কিছু বলছি না। একটা ভুল হতেই পারে, এই ভুলের জন্য আমি ক্ষমা করে দিলাম, আর বেশি কথা বাড়াস না কিন্তু। এই যে ক্লাসের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে গেল, কি ব্যাপারটা কি তোদের? কি নিয়ে ঝামেলা করছিস তোরা?
হাবলু স্যার যেচে পড়ে গায়ে মেখে আমাদের সাথে ঝগড়া করছে।
হাবলু, তুইও পড়াশোনা ছেড়ে দিয়েছিস মনে হচ্ছে। আজকাল ঝামেলা করতে তোর খুব ভালো লাগছে নাকি? স্কুলের মধ্যে এসে তোর গলার আওয়াজ পাচ্ছি বেশি দেখছি। স্যার, আমি ঝামেলা করিনি, আমার পটাই কাকার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলছিল, সেই জন্য ওদেরকে আমি বোঝাতে যাচ্ছিলাম। এটা স্কুল না মুদিখানার দোকান? পটাই কাকা আবার এখানে করতে গেল বল? আমি বলবো স্যার? তুই বলবি? বল। ঘটনাটা হচ্ছে, কালকে ঘেটু গেছিল পটাই কাকার দোকানে। মুদি দোকানে গিয়ে ঘেটু দুটো সর্ষের তেল চেয়েছে ইঞ্জিন কোম্পানির। তা পটাই কাকা ওকে দুটো ইঞ্জিন কোম্পানির সর্ষের তেল দিয়ে দাম নিয়ে নিয়েছে। দিয়ে ঘেটু তো সর্ষের তেল নিয়ে বাড়িতে চলে এলো। এইবার বাড়িতে যখন এসে দেখে প্যাকেটের গায়ে লেখা আছে কোলেস্ট্রল ফ্রি, দুটো প্যাকেটে দুটো কোলেস্ট্রল ফ্রি হয়, সেটা পটাই কাকা দেয়নি। আমরা তো জানতাম পটাই কাকা দীর্ঘদিন ধরে সততার সাথে বিজনেস করে, সেটাই বোঝাতে চেয়েছিলাম কেন দিল না। ঘেটু, তুই আমার কাছে আয় তো। এই নে একটা দিলাম, এই নে আর একটা দিলাম। কি দুখানা প্যাকেট কিনেছিলি কি, তাই তো?
হ্যাঁ স্যার, দুটো প্যাকেটই কিনেছিলাম, কিন্তু তার জন্য আমাকে মারলেন কেন স্যার? পটাই কাকার তরফ থেকে দুটো কোলেস্ট্রল ফ্রি আমি তোকে দিয়ে দিলাম, যা ভাগ এখান থেকে, জায়গায় গিয়ে বস। পটাই কাকার কাছ থেকে জিনিস কিনলাম, মার খেলাম আপনার কাছে, ব্যাপারটা ঠিক হজম হলো না স্যার। ওরে গর্ধবে দল, কোলেস্ট্রল ফ্রি মানে প্যাকেটে লেখা আছে ওই তেলের মধ্যে কোলেস্ট্রল নেই, কোলেস্ট্রল বেশি থাকলে শরীরের ক্ষতি হবে, সেটুকু তোদের মাথায় নেই? পড়াশোনা করিস না তো একদম, মাথায় থাকবে কি করে? শোন, আজকে পরীক্ষার খাতা নিয়ে এসেছি, এক এক করে নাম ডাকবো আর এক এক করে এখানে চলে আসবি, এসে খাতা নিয়ে যাবি, ঠিক আছে? আর শোন, যাদের যাদের রেজাল্ট খারাপ হবে তারা মার খাওয়ার জন্য রেডি হয়ে থাকবি, আর বাড়ি যাওয়ার আগে কিছু কিছু জিনিস নিয়ে যাবি। এই ধর ঝান্ডু বাম, অমৃতাঞ্জন, ভলিনি, মুভ, এগুলো কিছু কিছু করে নিয়ে যাবি। 3 দিন ধরে ব্যথা থাকবে তো, এগুলো দেখবি কাজে লাগবে। এই লেবু কোথায়? লেবু এখন আসেনি কেন? তোরা কিছু জানিস? কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাহি না। কোথা আছো গুরুদেব আমি জানি না, কোথা আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাহি না। তুমি কি শুনছো বসে আমার এই গান? হ্যাঁ শুনতে পাচ্ছি তো, এখান থেকেও শুনতে পাচ্ছি, বাইরে থেকে ভেতরে যখন ঢুকি তখনও শুনতে পাই, প্রিন্সিপালের ঘরে যখন বসে থাকি সেখান থেকেও শুনতে পাই। এই তুই বলতো, স্কুলে কি জন্য আসিস তুই? পড়াশোনা করতে আসিস না গান গাইতে আসিস? পড়াশোনা করতে আসি বটে। আমি এর আগেও বারণ করেছি যে স্কুলের মধ্যে ক্লাসের মধ্যে পড়াশোনার বদলে গান একদম গাইবি না, তা সত্ত্বেও তুই গান করছিস। কেন স্যার? ডক্টর তো বলেছে যে এক নাগাড়ে কোনো কিছু করতে নেই, এক নাগাড়ে কোনো কিছু করলে মাথা ঠিক থাকে না বটে, তাই পড়াশোনার ফাঁকে ফাঁকে অন্য কিছু ক্রিয়েটিভিটি করা উচিত, তাই আমি গানটো গাইছিলাম বটে। কোথা আছো গুরুদেব? আমি জানি না। কি তাই তো, এটা গুরুদক্ষিণার গান। ঠিক আছে, আজকে তোর রেজাল্টটা কিরকম হচ্ছে দেখে তোকে আমি গুরুদক্ষিণা দেবো। গান তুই এমনি থেকেই গাইবি, যা ভাগ এখান থেকে, জায়গায় গিয়ে বস। এই যে এবার আমি খাতা দেখে নাম ডাকবো, এক এক করে চলে আসবি। প্রথমে যার নাম আছে কালু, এদিকে আয়। দেখ তুই কি লিখেছিস। আমি এখানে প্রশ্নে লিখেছিলাম হাঁসের রচনা লেখো, আর তুই হাঁস নিয়ে কি রচনা লিখেছিস পড়ে শোনা তো দেখি সবাইকে।
আমি তো ঠিকই লিখেছি স্যার, হাঁসের রচনা। হাঁস এমন একটা প্রাণী যা সারাক্ষণ প্যাক প্যাক করে আর খেয়ে বেড়ায়। আমি হাঁসকে ভীষণ পছন্দ করি। আমার বাড়িতেও মনে হয় সবাই হাঁসকে পছন্দ করে। হাঁস জলে থাকে, আমিও জল খাই। আর আমার পাশের বাড়িতে যে আঙ্কেলটা থাকে ও তো মদ খায়। মদ হলো স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর একটা জিনিস, কিন্তু আমি এটা বলিনি, জ্ঞানীগুলি লোকেরা এসব বলেছে। আমার কাছে একটা লাঠি আছে, লাঠি যেমন জলে সাঁতার কাটে, হাঁসও সেরকম জলে সাঁতার কাটে। হাঁস যেমন জলে স্নান করে, আমিও সেরকম জলে স্নান করি। আমার স্নান করতে 5 মিনিট সময় লাগে, কিন্তু হাঁস সারাদিন ধরে স্নান করে।
হাঁস সাধারণত সাদা রঙের দেখতে হয়, কিন্তু আমার গায়ের রংটা একটু চাপা। আমি হাঁসকে খুব ভালোবাসি আর হাঁসও আমাকে খুব ভালোবাসে।
এইটা হাঁসের রচনা, এইটা হাঁসের রচনা, হাঁসের সাথে নিজেকে মিলিয়ে দিয়েছিস। তোরা কি দুই ভাই? এই নে, এই নে খা। যা ভাগ এখান থেকে, জায়গায় গিয়ে বস। এবার কে আছে? লেবু, আয় তুই এখানে আয়। তোকে আমি দিয়েছিলাম প্রিয় বন্ধুকে একটা চিঠি লেখো ভালোবাসা দিয়ে, আর তুই কি লিখেছিস সবাইকে পড়ে শোনা। কেন স্যার, চিঠি তো ঠিকই তো লিখেছি বটে। তুই কি লিখেছিস সেটাই তো পড়ে শোনাতে বলছি, একটু ওদেরকেও পড়ে শোনা। প্রিয় my little friend Felu, পত্রের শুরুতে জানাই স্যাভলনের জীবাণুমুক্ত ভালোবাসা। আশা করি এই গরমে নাইসিল পাউডার মেখে ভালোই আছো। আমি তোমাকে সেন্টার ফ্রুটের মতো পছন্দ করি। তোমাকে ছাড়া আমার জীবন পচা সাবানের মতো মূল্যহীন। আর কিছু লিখে তোমার ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম মাখার মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। এর আগে আমি কোনোদিন চিঠি লিখিনি, তাই যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সার্ফ এক্সেল দিয়ে মুছে ফেলো। আর যদি হাসি আসে তাহলে কোলগেট দিয়ে দাঁতটা ব্রাশ করে নিও। আর আমার এই পত্র পড়ে তোমার যদি মাথা গরম হয় তাহলে নবরত্ন তেল দিয়ে মাথা ঠান্ডা করে নিও। ইতি তোমার দীর্ঘদিনের বন্ধু, লিটিল বন্ধু, মজুদ ভালোবাসার বন্ধু লেবু। একটা সাধারণ চিঠি লিখতে পারিস না বন্ধুকে, এইসব কথা তোরা কোথায় পাস? তোরা বলতো, আমি কি এইসব তোদেরকে শিখিয়েছি? কেন স্যার, আপনি তো প্রশ্নের শেষেই লিখেছেন নিজের মতো করে লেখো, আমি সেটা নিজের মতো করেই চেষ্টা করেছি বটে। তোরা কোনোদিনই শুধরাবি না। এই তুই আয়, তুই একটু মাথাটা এদিকে নিয়ে আয় তো। এই নে, এই নে, তোকে বলেছিলাম না আজকে তোকে আমি গুরুদক্ষিণা দেবো। এই নে, তুই যা পড়াশোনা করছিস তার গুরুদক্ষিণা নে। এই নে ধর, এই নে আরো নে। এই নে আরো নে, খুব সুন্দর গান বেরোচ্ছে, এবার আমার ভালো লাগছে, এবার আমি এখানে বসে বসে তোর গান শুনবো। নে আরো নে। স্যার ভীষণ লাগছে বটে, ছেড়ে দিন বটে। যা ভাগ এখান থেকে। এই শোন, আজকে তো ঘন্টা পড়ে গেল, কালকে বাকি রেজাল্ট গুলো দেবো, ঠিক আছে? আজকে তাহলে আমি আসি। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর শেয়ার করে দিও বটে। আর আমাদের সাথে থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো, আর যত দেখবে তত হাসবে, আর যত হাসবে তত সুস্থ থাকবে বটে। আর তোমরাই বলো কিন্তু আমার চিঠিটাতে কোথায় ভুল আছে বটে।